আমি একটা বোমবাস্টিং করে দেবো এক্ষুনি আপনাকে। নওশাদকে Mamata Banerjee র কথা শুনতে হবে আমার মনে হচ্ছে, যা বলবে Mamata Banerjee তাই ওকে শুনতে হবে। আর যদি না শোনে, আমার মনে হচ্ছে কোনো একজন পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
নওশাদকে হারাবার জন্য যে কোনো একজনকে তুলবেন, এইটাই ওনার মাথায় খেলছে, বলতে চাইছেন।
এটা উনি বলতে চাচ্ছেন।
তবে আশা করি আমার বংশের কোনো ছেলে ভাঙড়ে দাঁড়াবে না।
এটা আমার এটা আমার অনুমান হচ্ছে, এটা আমার অনুমান হচ্ছে, এটা আমার সন্দেহ হচ্ছে।
কি বুঝলেন? হ্যাঁ, উনিও নিজেও পারবে না, যিনি বলছেন উনিও পারবে না, ওনার ক্ষমতা নেই। তো ফচকে কি আমার ভাইপো তো অল্প বয়স কম, কি বুঝলেন না? বিধায়ক নওশাদ নওশাদ সাহেব তিনি ভাঙড়ের বিধায়ক হয়ে আছেন। হ্যাঁ, তেনাকে হারাবার জন্যে আপনার অন্য পীরজাদাকে দাঁড় করিয়ে দেবেন, দেখেন চেষ্টা করে। আমি ইনশাল্লাহ বলে ভবিষ্যৎ করে বাণী করে দিচ্ছি, ওখানে কেউ দাঁড়াবে না, কোনো পীরজাদা দাঁড়াবে না আমার বংশে।
সিদ্দিকীকে Mamata Banerjee র কথা শুনতে হবে, যদি না শোনেন তাহলে এই পীর পরিবারের কাউকে ভাঙড়ে দাঁড় করে দেওয়া হবে। এই
এটা আমার এটা আমার অনুমান হচ্ছে, এটা আমার অনুমান হচ্ছে, এটা আমার সন্দেহ হচ্ছে।
এমন সন্দেহটা এতদিন পরে কেন?
একটা একটা সন্দেহ হচ্ছে এই কারণে, ও তো জানে নওশাদ সিদ্দিকী ভালো মতন জেনে গেছে, আপনারও ভাঙড় বাড়ি মনে হয়, ভাঙড় বাড়ি মনে হয়, আপনিও জানেন।
হ্যাঁ,
তো নওশাদ সিদ্দিকী জেনে গেছে এবারে নাইনটি পার্সেন্ট ভাঙড়ে উনি জিততে পারবে না, নাইনটি পার্সেন্ট। অতএব ও যদি তৃণমূলে না ঢোকে, তৃণমূলে না ঢোকে তাহলে ও একদম পায়ের তলা মাটি সরে যাবে। আমি এর আগে বড় বলেছিলাম কবরে ঢুকে যাবে, এই কথাটা ভাষাটা মানুষের গায়ে লেগেছে, ওর পায়ের তলার মাটি একদম সরে যাবে। ওকে Mamata Banerjee Mamata Banerjee ওকে চাপ দিচ্ছে তুমি আমার দলে ঢুকে যাও, আর ও মমতা ব্যানার্জিকে চাপ দিচ্ছে যে আমাকে আটটা কি ছটা সিট দেন, এর টানাপোড়েন চলছে। আর মমতা ব্যানার্জির কথাকে ওকে শুনতে হবে এই কারণে, ও যদি মমতা ব্যানার্জির কথা না শোনে তাহলে হয়তো আমার মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে, বাকিটা আল্লাহ জানেন, ওই পীর পরিবারের পুরো পীরজাদাকে ও ওর বিরুদ্ধে প্রার্থী দেবে, দিয়ে ওকে হারাবে, এটা আমার সন্দেহ হচ্ছে।
সেই সূত্র ধরেই কি আমরা দেখতে পেলাম যে Mamata Banerjee যেদিন এলেন তার ইফতারি মেহফিলে আপনার আরো পাঁচ ভাইপোর সঙ্গে উনি আধা ঘন্টা একান্ত বৈঠক করলেন।
না, বৈঠক করে না,
আমি সূত্র মারফত সাক্ষাৎ করে দিচ্ছি।
হ্যাঁ বৈঠক করে এমনি ইফতার মজলিসে ছিলেন, ইফতার মজলিসে করতে পারে সেটা তার ব্যাপার, আমার সঙ্গে করতে পারে, এতে কি আছে?
আচ্ছা, যথেষ্ট ফুরফুরার মুখ হিসেবে রাজনৈতিক দলের লোকেদের সঙ্গে, বর্তমান শাসক দলের সঙ্গে আমি বহুদিন ধরে আপনাকে দেখেছি, হয়তো আপনি আমাকে চেনেন না, আপনি শাসক দলের সমর্থন করেন, শাসক দলের অনেক নেতা মন্ত্রী আপনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, অনেকেই শ্রদ্ধা করে। যদি নাকি ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে আপনাকে যদি Mamata Banerjee প্রার্থী করেন তাহলে কি করবেন? দাঁড়াবেন?
হ্যাঁ, দারুণ প্রশ্ন, দারুণ প্রশ্ন। আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক। তোহা Taha Siddiqui কোনোদিন রাজনীতি করেও না, করছে না, করবে না।
এটা কোনো সন্দেহ নেই।
তবে আমি মালিকের নামে, আল্লাহর নামে শপথ করতে পারি, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, যেই হোক, যেখানে দেখবো মানুষের প্রতি অত্যাচার, যেখানে দেখবো সংখ্যালঘুদের প্রতি অত্যাচার, তার বিরুদ্ধে আমার চেয়ে বড় ভয়ঙ্কর আর কেউ হবে না বলে মনে করি। আমি হিন্দু, আমি মুসলিম বুঝি, আমি মানুষ বুঝি। আমি মমতা ব্যানার্জিকে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব, এটা আমার অনুরোধ, বাকিটা it is your personal matter, মানে ওনার ওনার পার্সোনাল ম্যাটার। আমি অনুরোধ করব দু হাজার ছাব্বিশে প্রার্থী দেবেন দিন। কেন বাংলার মানুষ Mamata Banerjee কেন চাই, কিসের জন্য চাই, আমি কেন ভালোবাসি, ওনার সঙ্গে কী আমার লেনদেন, ওনাকে কেন ভালোবাসি? ভালোবাসার একটাই কারণ, উনি উন্নয়নের পথিক। বাংলার মানুষ উন্নয়নটা ওনার ওনার যুগে দেখছে, ওনার সময় দেখছে। আর সাম্প্রদায়িকের বিরুদ্ধে উনি গর্জে ওঠেন, যার জন্যই আমরা ওনাকে সাপোর্ট করি। তা আমার যেটা অনুরোধ, যাদের প্রার্থী দেওয়া হবে দু হাজার ছাব্বিশে, তাদের মন মানসিকতা যেন হিন্দু না হয়, তাদের মন মানসিকতা যেন মুসলমান না হয়, তাদের মন মানসিকতা যেন মানুষের হয়। যে প্রার্থীগুলোকে দেওয়া হবে সে প্রার্থীগুলো খবর নিতে হবে, তারা তার বাবাকে ভাত দেয় তো, তারা তাদের মাকে ভাত দেয় তো, তারা তাদের পরিবারকে পরিবারের সঙ্গে সুবিচার করছে তো। যারা মাকে ভাত দেয় না, বাবাকে ভাত দেয় না, পরিবারের সঙ্গে সুবিচার করে না, তাদের ঘরে প্রার্থী করলে তারা তার এলাকার মানুষের সঙ্গে কী বিচার করতে পারবে? এটা আমার অনুরোধ। আর সংখ্যা অনুযায়ী আমি আশি থেকে একশোটা সংখ্যালঘু মুসলিম প্রার্থী এই প্রার্থী দাবি করছি।
মুখ্যমন্ত্রীর কাছে, দলের কাছে।
মুখ্যমন্ত্রীর কাছে নয়, সিপিএমের কাছে করছি,
সিপিএম তো শূন্য,
কংগ্রেসের কাছে করছি, তৃণমূলের কাছে করছি। দেখেন শূন্য সিপিএম এক এক হ্যাঁ বিজেপি বিজেপিকে আগে পরিচয় দিতে হবে, ওরা বিজেপি না, ওরা মানুষ।
বিজেপির কাছে করবেন না, বিজেপির কাছে করবেন না।
তারা তো প্রচার করছে হিন্দু হিন্দু ভাই ভাই।
আমি হিন্দু, আমি বলছি হিন্দু হিন্দু ভাই, ওসব শোনো, বাংলার হিন্দুরা ঘাসে মুখ দিয়ে চলে না। বাংলার হিন্দুরা জানে যদি একটা মুসলমান মায়ের কোল খালি হয়, একটা হিন্দু মায়ের কোল খালি হবে। একটা মুসলমান মা যদি বিধবা হয়, একটা হিন্দু মা বিধবা হবে। একটা মুসলমান বাচ্চা যদি অনাথ হয়, একটা হিন্দু বাচ্চা অনাথ হবে। ওরা মানে বাংলার হিন্দুরা ওরা ঘাসে মুখ দিয়ে চলে না, পাগলের মতন বকছে আর ওরা হাসছে। যখন যেটা করার করে দিয়ে বসে থাকে বলে মনে করি।
দীর্ঘ দশ বছর পরে মুখ্যমন্ত্রী এলেন ফুরফুরায়, কি বলবেন?
এইটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, পীর আবু বাকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফ। মুখ্যমন্ত্রী এবারে নতুন এলো তা তো নয়, এর আগে অনেকবার এসেছেন। এখানে রাষ্ট্রপতি এসেছেন, এখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপির বিভিন্ন নেতা এসেছেন। মুখ্যমন্ত্রী আমাদের ফুরফুরা শরীফকে ভালোবাসেন, যার জন্য তিনি তার ইচ্ছে গিয়েছিল আমি ফুরফুরা শরীফে যাব, পীর সাহেব পীরজাদাদের নিয়ে আমি ইফতার করব। তিনি এসেছিলেন, এখানে আসছেন আসলেন, আসার পরে তিনি ইফতার করলেন এবং তিনি বলেছিলেন সমস্ত পীরজাদা পীর সাহেবদের নিয়ে করবেন। মানে ওখানে আমরা প্রায় একশো জন পীর সাহেব পীরজাদা আছি, ওখানে প্রায় অধিকাংশ পীর সাহেব পীরজাদা যায়নি। তার কারণ ওদের মধ্যে দু তিনজন যে পীরজাদা ছিল তারা দীর্ঘ বছর ধরে মমতা সম্পর্কে যে ভাষা ইউজ করেছে সেটা মমতাকে তো আঘাত লেগেছে, তার সঙ্গে আমাদের পীর পরিবারের সকলকে আঘাত লেগেছে এবং যারা ফুরফুরা শরীফকে ভালোবাসে কোটি কোটি মানুষ, তাদেরও আঘাত লেগেছে, তাদের মাথা হেঁট হয়েছে। মুখ্যমন্ত্রী মনে করেছিলেন, ওনাকে হয়তো বলা হয়েছিল চলুন আমার নেতৃত্বে চলুন, আমার নেতৃত্বে চলুন, যে দেখবেন সব পীরজাদা একসঙ্গে আছে। উনি সেই হিসাবে এসেছিলেন। আসার পরে দেখা গেল বারো থেকে চোদ্দো জন ওখানে হাজির হলেন।
বয়োজ্যেষ্ঠ পীর সাহেবদের তো দেখা পেলাম।
না, কেউ যায় যায় না, মানে Mamata Banerjee র ওপরে, মুখ্যমন্ত্রীর ওপর দুঃখ করে যায় না, এটা ঠিক নয়। যায়নি এদের উপরে, যারা ফুরফুরা শরীফের দু বছর এই সরি স্টেজ করে দু মাস ধরে মুখ্যমন্ত্রীর সমালোচনা, মুখ্যমন্ত্রীকে গালাগালি এবং তৃণমূলের মানুষদের, যারা মুসলমান, যে মুসলমানরা তৃণমূল করবে তাদের জানাজার নামাজ পড়া যাবে না, ববি হাকিমকে কাফের, জাবেদ খাঁকে কাফের, হাজি নুরুলকে কাফের বলে যারা কথা বলে,
তারাই তো দেখলাম মুখ্যমন্ত্রী আসার পরে ভূয়সী প্রশংসা করছিল মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীর বিভিন্ন কাজে তারা প্রশংসা করছিল, যারা আগের দিনে মুখ্যমন্ত্রীকে গালমন্দ, যেটা আপনার কথা শুনলাম।
হ্যাঁ হ্যাঁ মুখ তারাই প্রশংসা করছিল। বিড়াল কখন গাছে ওঠে জানেন তো? ঠেলায় পড়লে, ঠেলায় পড়লে গাছে ওঠে। তো আমি কারো নাম ধরে কথা বলবো না, বাংলার মানুষ তারা দেখছে, ভারতবর্ষের মানুষ তারা দেখছে।